স্যার, এর পরের প্রশ্নটি কারকুমা জয়েন্ট গার্ড নিয়ে। কারকুমা জয়েন্ট গার্ড 3 ফাইল খাওয়ার পরও ব্যথা কমে না, জয়েন্ট গার্ড খাওয়া ছেড়ে দিলে আবার ব্যথা দেখা যায় কেন?
আচ্ছা, তো প্রিয় দর্শক, মানে কোনো একটা ওষুধ খেয়ে বা কোনো একটা সাপ্লিমেন্ট নিয়ে বা কোনো একটা ফাংশনাল ফুড খেয়ে ভালো হওয়ার যে প্রবণতা, এখানে অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং আছে। সে ফর এক্সাম্পল, যে ব্যথার যে মূল কারণগুলো যদি আমরা নির্ণয় না করি, তাহলে ব্যথার ওষুধ খেলে কি হয়, যে আমার ব্যথাটা হয়তো কিছুদিন কমে, আবার ভালো হয়, আবার ব্যথা বেড়ে যায়। তো এভাবে আমরা প্রতিনিয়ত ব্যথার ওষুধ খেতে থাকি। তো আমাদেরকে ব্যথার যে মূল কারণগুলো সেগুলো আগে নির্ণয় করাটা জরুরি। এখন যদি আর্থ্রাইটিসের ব্যথা হয়, ইনফ্ল্যামেটরি কোনো ব্যথা হয়, তাহলে অবশ্যই জয়েন্ট গার্ড খেলে ব্যথা কমবে, কিন্তু কথা হচ্ছে যে আবার ছেড়ে দিলে ব্যথা বেড়ে যাবে, যদি না আপনি ভিটামিন ডি কত আছে, আপনার রোদে যান কিনা, আপনি রেগুলার এক্সারসাইজ করেন কিনা, আপনি কফি এনামা করেন কিনা, আপনি সুস্থ খাদ্য গ্রহণ করেন কিনা, রোজা রাখেন কিনা, সঠিক সময় ঘুমাতে যান কিনা, বা অন্যান্য আমাদের ডিসিপ্লিনের যে অংশগুলো আছে, শ্বাসের 6টি ব্যায়াম করেন কিনা, মানসিক প্রশান্তির চর্চা করেন কিনা, তো এগুলো বৃক্ষ মেডিটেশন করেন কিনা, হ্যাঁ, পেটের ব্যায়াম, কেগেল এক্সারসাইজ এগুলো করেন কিনা। তো সামগ্রিকভাবে আপনার পুরো বডিটাকে যদি আপনি ডিটক্সিফাই না করেন, আপনি রক্তের সার্কুলেশনগুলো যদি ঠিকমতো পরিচালিত না করেন ব্যায়ামের মাধ্যমে বা কার্ডিওভাস্কুলার এক্সারসাইজের মাধ্যমে, আপনি যদি মাসেল স্ট্রেংথ ট্রেনিংগুলো না করেন, আপনি যদি জয়েন্টের মোবিলাইজেশন বা ফ্লেক্সিবিলিটি ট্রেনিং না করেন, আপনি যদি বরফ থেরাপি না করেন, তাহলে দেখা যাচ্ছে lot of things you are not doing. তো এই জিনিসগুলো না করে আপনি সাময়িকভাবে হয়তো এটা থেকে কিছু উপকার পাবেন, কিন্তু এটা স্থায়ী হবে না, এটাই স্বাভাবিক। আর পুরোপুরিভাবে আপনি সুস্থ হতে হলে আপনার রুট কজগুলো জেনে সেটাকে রিভার্স করে সঙ্গে জয়েন্ট গার্ড খান এবং পরবর্তীতে নিয়ম মেনে চলুন, ইনশাল্লাহ দেখবেন যে ব্যথা আর ফেরত আসবে না। কিন্তু অনিয়ম করলে ব্যথা আবার ফেরত আসবে, এটাই স্বাভাবিক, এটাই হওয়া উচিত। তাই এতে আশ্চর্য হওয়ার কোনো কারণ নেই।